আসসালামু আলাইকুম গাইস, আমার শ্রদ্ধেয় বড় ভাই জাকির ভাই, ওনার ওনার উনি আবার বাংলাদেশ বেতারে আছেন, তো ওনার একটু খালি কণ্ঠে আমরা গান শুনবো। তো আল্লাহ যদি সহায় থাকে আমাদের, তো আমার জাকির ভাইয়ের কণ্ঠে একটু গান শুনতে চাই আমরা। গাইজ আপনারাও সাথে থাকবেন ভাই।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমার প্রাণপ্রিয় বাবু ভাই একটি গানের অনুরোধ করছে। দিবানিশ ভাবে যারে, দিবানিশ ভাবে যারে, তারে আমি চাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
আহা,
দিবানিশ ভাবি যারে, দিবানিশ ভাবি যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
ও অসাধারণ,
প্রাণবন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন নিলাম, প্রাণবন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন নিলাম। আগে যা ভেবেছিলাম, আগে যা ভেবেছিলাম, এখন ভাবি তাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না, চাই না, রঙের দুনিয়া তোরে চাই না।
ও চাই না না দুনিয়া তোরে চাই। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। জাকির ভাই, সত্যি আমি মুগ্ধ হয়ে গেছি আপনার গানে, আপনার কণ্ঠ এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। দোয়া করি আল্লাহ যেন আপনার কণ্ঠটাকে আরও প্রস্ফুটিত করে, ভালো রাখে।
আপনার উপরও আমার
তো ধন্যবাদ ইনশাল্লাহ জাকির ভাই আপনাকে। আর গাইজ আপনাদের কাছেও প্রশ্ন রইল, কেমন হয়েছে একটু জানাবেন কমেন্ট বক্সে প্লিজ।